প্রিয় দাখিল নবম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই ভিডিওতে আমরা নিয়ে এসেছি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বার্ষিক পরীক্ষার রসায়ন বিষয়টির প্রশ্নপত্র। তো এই ভিডিওতে আমরা তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর দেখাবো। তো এখানে তোমাদের আমি একদম বিশেষ করে একটা কথা বলতে চাই, এই প্রশ্নটি হলো লেকচার প্রকাশনীর। তো তোমরা যারা আলফাতা ফলো করো তাদের এই প্রশ্নটি কখনো হুবহু আসবে না। তো যারা লেকচার প্রকাশনী অর্থাৎ যারা লেকচার ফলো করো তাদের জন্য এই প্রশ্নটি একদম একশো পার্সেন্ট, আশা করি বুঝতে পারছো। তো শিক্ষার্থীরা, আমাদের এই চ্যানেলে এভাবে তোমাদের সকল বিষয়ের এরকম প্রশ্ন এবং সেগুলোর উত্তর একসাথে দেওয়া হচ্ছে। তো তোমরা সেগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখতে হবে, যাতে আমরা প্রশ্ন এবং উত্তরগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছাতে পারে। আশা করি বুঝতে পেরেছ। তো এখানে আমরা তোমাদের এই প্রশ্নগুলো উত্তর সহ দেখি। তো শিক্ষার্থীরা, এখানে আমাদের এক নম্বর প্রশ্ন, ক্যালসিয়াম অক্সাইড কী ধরনের যৌগ? তো এক নম্বর প্রশ্নের উত্তর হবে গ খ আয়নিক। ক্যালসিয়াম অক্সাইড একটি আয়নিক যৌগ। তারপর দুই নম্বর প্রশ্ন, এসও থ্রি যৌগের সালফারের সুপ্ত যোজনী কত? তো এখানে উত্তর হবে ক ছয়। তারপর এসও থ্রি এ সালফারের সক্রিয় যোজনী কত? তো ওটা ছিল সুপ্ত, এটা হবে সক্রিয়। তো এখানে তিন নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ দুই। এসও থ্রি এ সালফারের সক্রিয় যোজনী হলো দুই। এরপর এখানে পাঁচ নম্বর প্রশ্ন, অক্সিজেনের যোজ্যতা ইলেকট্রন কত? তো এখানে পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হবে পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হবে খ ছয়। কোনো মৌলের সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রনগুলোকে ওই মৌলের যোজ্যতা ইলেকট্রন বলে। তো এখানে উত্তর হবে খ ছয়। তারপর পাঁচ নম্বর প্রশ্ন, ন্যাপথলিনের অণুতে কতটি দুর্বল বন্ধন রয়েছে? তো এটির উত্তর হবে গ পাঁচটি। তারপর ছয় নম্বর প্রশ্ন, ক্যালসিয়াম হাইড্রোক্সাইডে কোন ধরনের বন্ধন বিদ্যমান? তো এখানে ছয় নম্বর প্রশ্নের উত্তর হবে ক আয়নিক। ক্যালসিয়াম হাইড্রোক্সাইডে আয়নিক বন্ধন বিদ্যমান। তো এখানে ছয় নম্বরের উত্তর হবে ক। আশা করি বুঝতে পেরেছ। এরপর এখানে আমি আমাদের সাত নম্বর প্রশ্ন, কার্বন মনোক্সাইডে কার্বনের সক্রিয় যোজনী কত? তো সাত নম্বর প্রশ্নের উত্তর হবে খ দুই। কার্বন মনোক্সাইডে কার্বনের সক্রিয় যোজনী হলো দুই। এরপর আট নম্বর প্রশ্ন, এস টু এস এ সালফারের সুপ্ত যোজনী কত? তো এখানে আট নম্বর প্রশ্নের উত্তর হবে গ চার। এস টু এস এ সালফারের সুপ্ত যোজনী হলো চার। তারপর নয় নম্বর প্রশ্ন, কোন মৌলটির যোজনী শূন্য? তো এখানে নয় নম্বর প্রশ্নের উত্তর হবে গ ক্রিপ্টন। ক্রিপ্টন মৌলটির যোজনী শূন্য। এরপর দশ নম্বর প্রশ্ন, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড কোন ধরনের যৌগ? তো এখানে দশ নম্বর প্রশ্নের উত্তর হবে ক আয়নিক। তো এই প্রশ্নটা আমরা এর আগে মনে হয় দেখেছিলাম। তারপর এগারো নম্বর প্রশ্ন, অ্যামোনিয়া অণুতে মুক্তজোড় ইলেকট্রন কয়টি? তো এগারো নম্বর প্রশ্নের উত্তর হবে ক একটি। অ্যামোনিয়া অণুতে মুক্তজোড় ইলেকট্রন হলো একটি। তো শিক্ষার্থীরা, এরপর এখানে আমরা একটু নিচে স্ক্রল করে দেখতে পাচ্ছি বারো নম্বর প্রশ্নটি, ক্যালসিয়াম ধাতুর ইলেকট্রন বিন্যাস one s two two s two two p six three s two three p six three d two. তারপর দুই নম্বরে বলা হয়েছে যোজ্যতা ইলেকট্রন দুই। তারপর তিন নম্বরে বলা হয়েছে যোজনী দুই। এখানে ইলেকট্রন বিন্যাসটা দেখে বোঝা যাচ্ছে এটি ভুল। তো এখানে বারো নম্বর প্রশ্নের উত্তর হবে গ দুই ও তিন। তো বারো নম্বর প্রশ্নের উত্তর হবে যোজ্যতা ইলেকট্রন দুই এবং যোজনী দুই। তো আশা করি বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা, এরপর আমরা একটু নিচে স্ক্রল করে দেখতে পাচ্ছি এরপরের প্রশ্ন। তো এখানে আমাদের পরের প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকের আলোকে তেরো চোদ্দো নং প্রশ্নের উত্তর দাও। তো উদ্দীপকটি এস প্লাস ও টু মানে অক্সিজেন, সালফার প্লাস অক্সিজেন তো সমান এ, তারপর এ প্লাস ও টু সমান বি। তো এখানে তেরো নম্বর প্রশ্ন, এ যৌগটিতে সালফারের সুপ্ত যোজনী কত? তো উত্তর হবে দুই। তারপর উদ্দীপকের বি যৌগটির জলীয় দ্রবণ অম্লধর্মী, কেন্দ্রীয় পরমাণু জারণ সংখ্যা প্লাস ফোর, এর ক্ষেত্রে অষ্টক নিয়মের ব্যতিক্রম ঘটে। তো এখানে আমরা তেরো নম্বর প্রশ্নে তিনটা অপশন দেখতে পাচ্ছি, সরি চোদ্দো নম্বর প্রশ্নে তিনটা অপশন দেখতে পাচ্ছি, সঠিক উত্তর হবে দুই ও তিন, অর্থাৎ কেন্দ্রীয় পরমাণু জারণ সংখ্যা প্লাস ফোর এবং এর ক্ষেত্রে অষ্টক নিয়মের ব্যতিক্রম ঘটে। তো এখানে সঠিক উত্তর হবে দুই ও তিন, জলীয় দ্রবণ অম্লধর্মী, এটা হবে ভুল। তো আশা করি বুঝতে পারছো। এরপর পনেরো নম্বর প্রশ্ন, প্রমাণ অবস্থায় দুই গ্রাম হাইড্রোজেন গ্যাসের আয়তন কত? তো এখানে উত্তর হবে গ বাইশ দশমিক চার লিটার। তারপর ষোলো নম্বর প্রশ্ন, প্রমাণ অবস্থায় সতেরো গ্রাম অ্যামোনিয়া গ্যাসের আয়তন কত? তো এটির উত্তর হবে খ বাইশ দশমিক চার লিটার। আশা করি বুঝতে পেরেছো, এখানে উত্তর একই কিন্তু প্রশ্ন ভিন্ন, তো আশা করি বুঝতে পেরেছো। এরপর সতেরো নম্বর প্রশ্ন, পাঁচশো এম এল মিলিলিটার দ্রবণে দশ দশমিক ছয় gram N A two C O three অর্থাৎ সোডিয়াম কার্বনেট দ্রবীভূত থাকলে দ্রবণের মোলারিটি কত? তো এখানে সতেরো নম্বর প্রশ্নের উত্তর হবে খ শূন্য দশমিক দুই মূল। আশা করি বুঝতে পেরেছি, এখানে সতেরো নম্বর প্রশ্নের উত্তর হবে খ। এরপর এখানে আমাদের আঠারো নম্বর প্রশ্ন, প্রমাণ অবস্থায় চৌত্রিশ গ্রাম অ্যামোনিয়া গ্যাসের আয়তন কত? তো এখানে আঠারো নম্বর প্রশ্নের উত্তর হবে ক চুচাল্লিশ দশমিক আট লিটার। প্রমাণ অবস্থায় চৌত্রিশ গ্রাম অ্যামোনিয়া গ্যাসের আয়তন হলো চুচাল্লিশ দশমিক আট লিটার। এরপর উনিশ নম্বর প্রশ্ন, একশো আঠাশ গ্রাম সালফার ডাই অক্সাইডের অণুসংখ্যা কত? তো উনিশ নম্বর প্রশ্নটির উত্তর হবে খ two into six point zero two into ten inverse twenty three. তো উনিশ নম্বর প্রশ্নের উত্তর হবে খ। এরপর বিশ নম্বর প্রশ্ন, পেট্রোলিয়ামে কেরোসিনের শতকরা পরিমাণ কত? তো বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে গ তেরো। পেট্রোলিয়ামে কেরোসিনের শতকরা পরিমাণ অর্থাৎ একশোর মধ্যে তেরো পার্সেন্ট হলো পেট্রোলিয়াম। এরপর একুশ নম্বর প্রশ্ন, প্রোপেনে কার্বনের শতকরা সংযুক্তি কত? তো এরপর এখানে একুশ নম্বর প্রশ্নের উত্তর হবে গ একাশি দশমিক বিরাশি পার্সেন্ট। তারপর আমরা নিচে স্ক্রল করে দেখতে পাচ্ছি বাইশ নম্বর প্রশ্নটি। তো বাইশ নম্বর প্রশ্ন, অ্যানালারে সর্বোচ্চ কত ভাগ ভেজাল থাকে? তো এটির উত্তর হবে ক, অর্থাৎ অ্যানালার হলো নাইনটি নাইন পার্সেন্ট একদম পিওর, তো এখানে ভেজাল থাকে শুধু এক পার্সেন্ট। আশা করি বুঝতে পেরেছ। এরপর তেইশ নম্বর প্রশ্ন, এক litre S two S O four অর্থাৎ সালফিউরিক অ্যাসিড এর ডেসিমোলার দ্রবণের দ্রবের পরিমাণ কত গ্রাম? তো এখানে তেইশ নম্বর প্রশ্নের উত্তর হবে গ নাইন পয়েন্ট এইট গ্রাম। এক লিটার সালফিউরিক অ্যাসিডের অ্যাসিডের ডেসিমোলার দ্রবণের দ্রবের পরিমাণ হলো নাইন পয়েন্ট এইট গ্রাম। এরপর চব্বিশ নম্বর প্রশ্ন, আদর্শ তাপমাত্রা ও চাপে ষাট গ্রাম এসও টু এর আয়তন কত? তো চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে খ বাইশ লিটার। আদর্শ তাপমাত্রা ও চাপে ষাট গ্রাম এসও টু এর আয়তন হলো বাইশ লিটার। এরপর পঁচিশ নম্বর প্রশ্ন, কোনটির মূল সংকেত ও আণবিক সংকেত একই? তো এটির উত্তর হবে খ S two S. S two S এটির মূল সংকেত এবং আণবিক সংকেত দুইটাই একই। তো পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর হবে খ। তো শিক্ষার্থীরা, এখানে আমি তোমাদের মোটামুটি পঁচিশটা প্রশ্ন এমসিকিউ প্রশ্ন আমি তোমাদের উত্তর সহ ভালোভাবে দেখিয়ে দিতে পেরেছি। এরপর আমরা তোমাদের সৃজনশীল অংশে যাই, অর্থাৎ সৃজনশীল অংশ এবং সংক্ষিপ্ত উত্তর প্রশ্নে যাই। তো এখানে আমরা দেখতে পাচ্ছি তোমাদের দাখিল নবম শ্রেণীর রসায়ন বিষয়ের প্রথমে দেখতে পাচ্ছি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। তো এখানে সংক্ষিপ্ত উত্তর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বলা হয়েছে। এক তো এক নাম্বার যোজ্যতা কি, তারপর দুই নাম্বার কার্বন মনোক্সাইড যোগে কার্বনের সুপ্ত যোজনীকতা ব্যাখ্যা করো, তারপর তিন নাম্বার আণবিক সংকেত কি, তারপর চার নাম্বার অষ্টক নিয়ম বলতে কি বুঝো, তারপর পাঁচ নাম্বার প্রমাণ অবস্থা কি, তারপর ছয় নাম্বার নর্মাল দ্রবণ কি, তারপর সাত নাম্বার রাসায়নিক বিক্রিয়া কি। এখানে আমরা সাতটা প্রশ্ন দেখতে পাচ্ছি। তো এই সাতটি প্রশ্ন থেকে তোমাদের তোমরা এখানে উপরে প্রশ্নে দেখতে পাচ্ছ, এই সাতটি প্রশ্ন থেকে তোমাদের বলা হয়েছে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো যে পাঁচটি প্রশ্ন তোমাদের সহজ লাগে তোমরা এই পাঁচটি প্রশ্ন এখান থেকে শিখে যাও। তো এটি হলো লেকচার প্রকাশনের আমি আবার বলতেছি, তোমরা যারা আলফাতা ফলো করো তাদের এই প্রশ্নটি কখনো হুবহু আসবে না, তবে এখান থেকে কমন আসার একটা সম্ভাবনা আছে। তো এরপর আমরা দেখতে পাচ্ছি সৃজনশীল প্রশ্ন। তো এখানে বলা হয়েছে তোমাদের চারটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো এক নম্বর প্রশ্নে আমরা এক্স ওয়াই দুটি চিত্র দেখতে পাচ্ছি। তো ক নাম্বার সমযোজী বন্ধন কাকে বলে, খ নাম্বার এন এ প্লাস অর্থাৎ সোডিয়াম এবং সোডিয়াম প্লাস আয়নের আকারের ভিন্নতা দেখা যায় কেন, তারপর ঘ নাম্বার উদ্দীপকের X Y sorry Y X যোগে কোন ধরনের বন্ধন বিদ্যমান ব্যাখ্যা করো, তারপর গ নাম্বার এক্স আয়নিক ও সমযোজী উভয় ধরনের যৌগ গঠন করলেও ওয়াই কখনো সমযোজী বন্ধন গঠন করে না, যুক্তিসহ ব্যাখ্যা করো। তো এখানে এটি ছিল এক নাম্বার সৃজনশীল প্রশ্ন। এরপর আমরা একটু নিচে স্ক্রল করে তোমাদের দুই নম্বর সৃজনশীল প্রশ্ন প্রশ্নটা দেখতে পাচ্ছি। এখানে বলা হচ্ছে নিচের উদ্দীপকটি লক্ষ্য করো। তো এখানে আমরা উদ্দীপকটা দেখতে পাচ্ছি এক্স ওয়াই জেড যথাক্রমে দুই তিন তিন শক্তি বিশিষ্ট মোল। তো ক নাম্বার অক্সিজেনের যোজ্যতা ইলেকট্রন কতটি, তারপর খ নাম্বার ক্যালসিয়ামের যোজনীয় যোজ্যতা ইলেকট্রন অভিন্ন ব্যাখ্যা করো, তারপর ঘ নাম্বার জেডের পরিবর্তনশীল যোজনী ব্যাখ্যা করো, তারপর ঘ নাম্বার ওয়াই জেড ফাইভ গঠিত হলো এক্স জেড ফাইভ গঠিত হয় না কেন, যুক্তিসহ বিশ্লেষণ করো। তো শিক্ষার্থীরা এটি ছিল দুই নম্বর প্রশ্ন। তো এখানে দুই নম্বর প্রশ্নে কত আমরা দেখতে পাচ্ছি অক্সিজেনের যোজ্যতা ইলেকট্রন কতটি। তো আমরা জানি অক্সিজেনের সর্বশেষ শক্তি স্তরে থাকে ছয়টি ইলেকট্রন। তো এখানে ক নম্বর প্রশ্নের উত্তর হবে ছয়টি। তারপর তিন নম্বর প্রশ্ন এখানে আমরা দেখতে পাচ্ছি এ বি সি। তো এখানে এ মূলের পারমাণবিক সংখ্যা এক, তারপর বি মূলের এইট, তারপর সি মূলের পনেরো। তো এখানে ক নাম্বার তেজস্ক্রিয় আইসোটোপ কাকে বলো, তারপর খ নাম্বার ক্রিপ্টন সরি ক্রোমিয়াম এর ইলেকট্রন বিন্যাস ব্যতিক্রম ব্যাখ্যা করো, তারপর গ নাম্বার এ ও বি দ্বারা গঠিত যৌগের বন্ধন গঠন ব্যাখ্যা করো, তারপর গ নাম্বার এ টু বি এবং সি এ থ্রি যৌগের মধ্যে কোনটি পোলারিটি ধর্ম প্রদর্শন করে বিশ্লেষণ করো। তো শিক্ষার্থীর এটি ছিল তিন নম্বর প্রশ্ন। এরপর এখানে চার নম্বর প্রশ্ন। তো এখানে চার নম্বর প্রশ্ন আমরা একটা ক্রম দেখতে পাচ্ছি। তো এখানে ক নাম্বার খনিজ মৌল কাকে বলে, তারপর খ number S two S four একটি শক্তিশালী নিরোধক ব্যাখ্যা করো, তার সালফিউরিক অ্যাসিড, তারপর গ নাম্বার বি মৌলটির অবস্থান নির্ণয় করো, তারপর গ নাম্বার বন্ধন গঠনের ক্ষেত্রে এ ও সি মৌলের আচরণের ভিন্নতা পরিলক্ষিত হয় বিশ্লেষণ করে দেখাও। তো এটি ছিল চার নম্বর প্রশ্ন। এরপর এখানে আমাদের একটু নিচে স্ক্রল করলে দেখতে পাচ্ছি পাঁচ নম্বর প্রশ্নটি। তো পাঁচ নম্বর প্রশ্নে আমরা দুইটা চিত্র দেখতে পাচ্ছি। প্রথম চিত্রে দেখতে পাচ্ছি চার গ্রাম হাইড্রোক্লোরিক অ্যাসিড, তারপর পরের চিত্রে দেখতে পাচ্ছি চার গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড। তো এখানে ক নাম্বার এখানে ক নাম্বার প্রশ্ন মূল কাকে বলে, খ নাম্বার স্থূল সংকেত ও আণবিক সংকেত বলতে কি বুঝো, তারপর গ নাম্বার উদ্দীপকের দ্রবণদ্বয়কে একত্রে মিশ্রিত করলে যে লবণ পাওয়া যায় তার সংযুক্তি নির্ণয় করো। তো এখানে লবণ পাওয়া যাবে সোডিয়াম ক্লোরাইড। তারপর গ নাম্বার উদ্দীপকের দ্রবণ দুটির মোলারিটি সমান হবে কিনা তার গাণিতিক যুক্তি দাও। এখানে এটি ছিল পাঁচ নম্বর প্রশ্ন। এরপর এখানে ছয় নম্বর প্রশ্ন, নিচের উদ্দীপকটি লক্ষ্য করো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি উদ্দীপকটি ফাট্র এ, ফাট্র বি, ফাট্র সি, তারপর মিশ্রিত গ্যাস ফাট্র। তো এখানে আমরা চারটা চিত্র দেখতে পাচ্ছি। তো এখানে ক নম্বর প্রশ্নে আমাদের বলা হয়েছে অ্যাস্ট্রোকিওমেট্রি কি। তারপর খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে এস টু ও একটি পোলার যৌগ ব্যাখ্যা করো। তারপর গ নাম্বার মিশ্রিত গ্যাস পাত্রে মোট কতটি অণু আছে। তারপর গ নাম্বার প্রমাণ অবস্থায় এ পাত্রের গ্যাসের মোল মোলার আয়তন সি পাত্রের গ্যাসের মোলার আয়তনের দ্বিগুণ গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তো শিক্ষার্থীরা, এটি ছিল তোমাদের ছয় নম্বর প্রশ্ন। এরপর আমরা নিচে স্ক্রল করে দেখতে পাচ্ছি সাত নম্বর প্রশ্নটি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পাত্র এ পটাশিয়াম হাইড্রোক্সাইড পাঁচ গ্রাম, তারপর এই নাইট্রিক অ্যাসিড পাঁচ গ্রাম পাত্র বি। তো এখানে ক নম্বর প্রশ্ন সি এ এস টু কোন ধরনের যৌগ। তারপর খ number four D O five P এর মধ্যে কোনটিতে ইলেকট্রন আগে প্রবেশ করবে ব্যাখ্যা করো। তারপর গ নাম্বার উদ্দীপকের দ্রবণ দ্বয়কে একত্রে মিশ্রিত করলে যে লবণ পাওয়া যায় তার উপাদান মূলসমূহের শতকরা সংযুক্তি নির্ণয় করো। তারপর গ নাম্বার উদ্দীপকের দ্রবণ দুটির মোলারিটি সমান হবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তো শিক্ষার্থীরা, এখানে তোমাদের মোট সৃজনশীল অংশে মোট প্রশ্ন থাকবে ষাটটি। ষাটটি থেকে তোমাদের যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এই চারটি প্রশ্নের জন্য তোমাদের জন্য বরাদ্দ করা হয়েছে চল্লিশ নাম্বার, অর্থাৎ একটি প্রশ্নের জন্য রয়েছে দশ নাম্বার করে, তো চারটির জন্য রয়েছে চল্লিশ নাম্বার। তো এখানে আমি তোমাদের সবগুলো প্রশ্ন দেখিয়ে দিলাম, সৃজনশীল প্রশ্ন এবং তোমাদের এমসিকিউ প্রশ্নগুলো। তো তোমরা তোমাদের লাস্ট বার দেখিয়ে দিই। তো শিক্ষার্থীরা, এটি ছিল তোমাদের রসায়ন বিষয়ের প্রশ্ন, দেখা হবে অন্য বিষয়ের প্রশ্ন। আর এটি লেকচার প্রকাশনীর, এটি তোমরা যারা আলফাতা ফলো করো তাদের এটি কখনো হুবহু আসবে না, আমি আবারও বললাম আর কি। তো ভিডিওটি ছিল এটুকু, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।